বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে এ স্টেজে রোশনাইয়ের মুখ দেখার পরেই আরণ্যক রোশনাই বলে চিৎকার দিয়ে ওঠে। আসল রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, তুমি ভুল করছো, ও রোশনাই নয়, ও আমার মেয়ে নয়নতারা। কথাটা শুনে আরণ্যক থেমে যায়। রঞ্জন প্রসাদ বলে, আমার নাম অঞ্জন প্রসাদ, পণ্ডিত অঞ্জন প্রসাদ। কথাটা শুনে রোশনাই তার বাবার দিকে তাকায়। আসল রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তুমি কিছু বলতে চাও? এরপরেই রোশনাই সবাইকে উদ্দেশ্য করে বলে, আমার নাম নয়নতারা, আমি এই ডান্স ফর্ম আমার বাবার কাছ থেকে শিখেছি। অনেক দিন ধরেই আমি নাচের সাথে যুক্ত আছি, কিন্তু কখনো মঞ্চে নাচ করিনি। আজ সকলের সামনে এই মঞ্চে নাচ করেছি আমার বাবাকে আর তার এই ডান্স ফর্মকে সম্মান জানাতে। এখানে এসে আমার খুবই ভালো লাগছে, আপনাদের সবাইকে দেখতে পাচ্ছি, সেই সাথে নাচের গুরু রঞ্জন প্রসাদ স্যার। এই বলে নকল রঞ্জন প্রসাদকে নমস্কার জানাই রোশনাই। এটা দেখে মিনি বলে, এই লালন, আমি কি দেখছি? এই মেয়ে তো দেখতে একেবারেই রোশনাইয়ের মতো, কিন্তু এর কথা বলার ধরন আলাদা। আদিত্য বলে, মিনি একদম ঠিক কথা বলেছে, এই মেয়ে দেখতে রোশনাইয়ের মতো হলেও এর কথা বলার ধরন রোশনাইয়ের মতো নয়, একদম আলাদা। আরণ্যক বলে, তবে এই মেয়ে কে? আদিত্য বলে, আরণ্যক শুনলে না, ওর নাম নয়নতারা। আরণ্যক বলে, এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আমি যখন আশ্রমে গিয়ে প্রথম অঞ্জন প্রসাদকে দেখেছিলাম, আমার বারবার রঞ্জন প্রসাদের কথাই মনে পড়েছে। এখন তো মনে হচ্ছে এর পিছনে আরও গভীর এক রহস্য আছে। এই দুজনের মধ্যে কি সম্পর্ক আমাকে জানতেই হবে, আমি সব খোঁজ নেব। এদিকে গরিমা তার মাকে বলে, মা, আমি এটা কি দেখছি? এই মেয়ে দেখতে তো একেবারেই রোশনের মতো। সুরঙ্গমা মনে মনে ভাবতে থাকে, একই মঞ্চে আজ রঞ্জন প্রসাদ অঞ্জন প্রসাদ, তবে দুজনের নাম বদলা বদলি হয়ে। এদিকে আরণ্যকের বাবা আরণ্যকের মাকে বলে, ভারী অদ্ভুত তো, এটা একটা আজব বিষয়। আরণ্যকের মা বলে, হতে পারে এই মেয়ে রোশনের কোনো আত্মীয়। জাহ্নবী বলে, কিন্তু সেটা কি করে সম্ভব? দুষ্টু বলে, এই মেয়েটা আর যাই হোক রোশনাই নয়। রাজা বলে, এখন আবার যেন বাদশা এই মেয়ের পিছনেই না ঘোরে। জাহ্নবী বলে, তুমি এইটা ভাবছো, আর আমি ভাবছি আবার কোন নতুন বিপদ এসে সামনে দাঁড়ালো। আরণ্যকের বাবা বলেন, আমার মনে হয় অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার আমাদের বাড়িতে ফেরা উচিত। এই বলে আরণ্যকের পরিবার উঠে দাঁড়ায়। অন্যদিকে গরিমা তার মাকে বলে, মা, এই মেয়ে দেখতে তো একেবারেই রোশনের মতো, এখন আবার আরণ্যক এই মেয়ের পিছনে দৌড়ে না বেড়ায়। সুরঙ্গমা বলে, তুমিও কি বলছো গরিমা? আরণ্যক এই মেয়ের পিছনে ঘুরঘুর করলেই কি এই মেয়ে আরণ্যককে টাইম দেবে? আর তাছাড়াও হতে পারে এই মেয়ে শহরেই থাকে না। গরিমা বলে, মা, আমার একদম ভালো লাগছে না, এই মেয়ে রোশনের মতো দেখতে কি করে হলো? সুরঙ্গমা মনে মনে বলতে থাকে, আমিও তো সেটাই ভাবছি গরিমা।
এই মেয়ের সাথে রঞ্জন প্রসাদের কি সম্পর্ক? তবে কি রঞ্জন প্রসাদ আবারও বিয়ে করেছিল? আমি রোশনাইকে তো শেষ করে ফেলেছি, তবে এই মেয়ের সাথে তার কি করে যোগাযোগ হলো? আমাকে সত্যি জানতেই হবে। আমি এই মেয়ের সব খোঁজ খবর নেব। আজ এই নাচের শোয়ে রোশনাই আর আসল রঞ্জন প্রসাদকে দেখে যে সবচাইতে বেশি অবাক হয়েছে সে হলো সুরঙ্গমা আর নকল রঞ্জন প্রসাদ। কারণ এই দুজনের মানুষের কাছেই তো আসল রঞ্জন প্রসাদ আর রোশনাই, তারা দুজনেই মৃত। তাই সুরঙ্গমা বেশ ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। এরপর দেখানো হয় বাড়িতে ফিরে রোশনাই চুপচাপ দাঁড়িয়ে আছে। তখনই আসে রঞ্জন প্রসাদ। রোশনাইকে বলে, আমি জানি তোমার মনে অনেক প্রশ্ন আছে, আজ আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। আজ আমি তোমাকে বলবো কি তোমার বাবার পরিচয়। রোশনাই বলে, সত্যি সত্যি আমাকে বলবেন? রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তার আগে একটা প্রশ্নের উত্তর দাও। ধরো তুমি তোমার বাবার দেখা পেলে, আমরা তোমার বাবার সাথে তোমার দেখা করিয়ে দিলাম, তখন তুমি কি করবে? রোশনাই বলে, গুরুজি আমি তো আপনাকে সবটাই বলেছি। ছোটবেলা থেকে আমার মনে অনেক প্রশ্ন আছে, আমি সেই সব প্রশ্ন করব তাকে, আমি তার কাছ থেকে উত্তর জানতে চাইব। কেন উনি আমার মাকে এতটা দুঃখ কষ্ট দিয়েছেন? কেন উনি আমাকে, নিজের সন্তানকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছেন? কেন উনি এতটা বিবেকহীনের মতন কাজ করেছিলেন? কোন স্বার্থে আমার মাকে এত এত দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে যে বেচারি তো এই পৃথিবী ছেড়েই চলে গেছে, আর আমি বেঁচে আছি। কিন্তু ছোটবেলা থেকে যেই দুঃখ যন্ত্রণা অপমান সহ্য করে বেঁচে আছি, সেই সব কিছুর উত্তর তাকে দিতে হবে। আমার মায়ের সাথে ওনার পবিত্র সম্পর্ক ছিল, কেন উনি সেটিকে অস্বীকার করেছিলেন? কেন উনি আমার মাকে তার স্ত্রীর সম্মান দেয়নি, মর্যাদা দেয়নি? এই সব কিছুর উত্তর আমার চাই। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আজ তুমি সব প্রশ্নের উত্তর পাবে, কিন্তু সব উত্তর পাওয়ার পরে তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? রোশনাই বলে, গুরুজি বারবার আপনি নিজেকে কেন অপরাধী বলছেন? কেন বারবার বলছেন আমি আপনাকে ক্ষমা করতে পারবো না? এর সাথে আপনার কি সম্পর্ক? গুরুজি আপনি তো পুরো পৃথিবীর সামনে আমাকে নিজের মেয়ে হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আপনি আমাকে আপনার প্ল্যানের হাতিয়ার বানিয়েছেন, কারণ ওই লোকগুলো আপনার কাছ থেকে আপনার নাম, যশ, খ্যাতি, অর্থ, সম্পদ সব কিছু ছিনিয়ে নিয়েছে, কেড়ে নিয়েছে। আর আমিও আপনার এই প্ল্যানে নিজের ইচ্ছাতেই যুক্ত হয়েছি। তবে বারবার এক কথা কেন বলছেন? আমিও চাই ওই লোকগুলোর শাস্তি পাক, কারণ ওই লোকগুলো আমার সাথে অনেক অন্যায় করেছে। ওই লোকগুলোর কারণেই আমি আমার মাকে হারিয়েছি। এদিকে দেখানো হয় সুরঙ্গমা নকল রঞ্জন প্রসাদের ঘরে আসে। সুরঙ্গমা নকল রঞ্জন প্রসাদকে বলে, কাল সারা রাত আমি ঘুমাতে পারিনি। নকল রঞ্জন প্রসাদ বলে, তোমার কি মনে হয় সুরঙ্গমা, আমি সারা রাত ঘুমাতে পেরেছি?
সুরঙ্গমা বলে, এই মেয়ে কে? আর এতদিন পরে এই রঞ্জন প্রসাদই বা কী করে ফিরে এলো? নকল রঞ্জন প্রসাদ বলে, মানে? সুরঙ্গমা বলে, মানে তো এইটাই সত্যি না, সেই আসল রঞ্জন প্রসাদ? নকল রঞ্জন প্রসাদ বলে, তুমি এসব কি কথা বলছো? এখানে আসল নকল কি করে এলো? কে আসল? সুরঙ্গমা বলে, সেইটা আমি জানি না কে আসল কে নকল, তবে যে ফিরে এসেছে তার নাম তো রঞ্জন প্রসাদই, তাই না? আবার সে একা একা ফিরে আসেনি, সাথে তার মেয়েকে নিয়ে এসেছে, যাকে সে নিজের মেয়ে দাবি করছে। সে আবার দেখতে রোশনাইয়ের মতো। আমাকে বলুন এই মেয়েটি কে? নকল রঞ্জন প্রসাদকে বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমরা যদি রোশনাইয়ের ডেড বডি না দেখতাম তো ভাবতাম এই মেয়েটি হয়তো রোশনাই, কিন্তু এটা অসম্ভব। আমরা রোশনাইকে দেখেছি, মৃত অবস্থায় দেখেছি, আর এতদিন পরে এই রঞ্জন প্রসাদই বা কোথা থেকে এলো সেটাও তো বুঝতে পারছি না। দেখো, যা ছিল সেটা ইতিহাস ছিল, কিছু লোক মাত্র জানতো, তুমি, আমি আর কিছু জন, এছাড়া তো আর কেউই তার বিষয়ে জানতো না। তো এত বছর পরে সে কেন এইভাবে ফিরে এলো? সুরঙ্গমা বলে, রোশনাই মার্ডার কেসে পুলিশ রাজেশের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি। পুলিশ জানতে পেরেছে সেদিন রাজেশ কলকাতায় নয় বরং বেনারসে ছিল, আর সেই তথ্যের ভিত্তিতেই পুলিশ আমাকেও ছেড়ে দিয়েছে। কিন্তু এইটা আমি শিওর, রোশনাই বেঁচে নেই, রোশনাই মরে গেছে। কিন্তু এই মেয়েকে সেটাও আমাদের জানতে হবে। অন্যদিকে রোশনাই রঞ্জন প্রসাদকে বলে, আপনি আমাকে নিজের মেয়ের পরিচয় দিয়েছেন, আমার নতুন নাম নতুন পরিচয় আমি সবটা মেনে নিয়েছি, কারণ এই পৃথিবীর কাছে তো রোশনাই মরে গেছে, তাই না? গুরুজি, দুনিয়ার কাছে রোশনাই মরে গেছে, আর আমি এখন সেটাই মেনে নিয়ে থাকতে চাই, কারণ আমি বেঁচে থেকেও তো কারোরই কোনো লাভ নেই। গুরুজি রোশনাইকে বলে, এইভাবে বলো না, হতে পারে তোমার জীবনে এরপরে যা হবে সবটা ভালো হবে। রোশনাই বলে, কিন্তু গুরুজি। রঞ্জন প্রসাদকে বলে, প্রথমে তো তুমি আমাকে গুরুজি বলা বন্ধ করো। রোশনাই বলে, তাহলে আমি আপনাকে কি বলবো? রঞ্জন প্রসাদ বলে, সেটা তুমিই ঠিক করো। রোশনাই বলে, আপনি আমার জীবনের একমাত্র গুরু, এর আগে তো আমাকে কেউ সেভাবে নাচই শেখায়নি, আমার মাও না। আমি যখন ওই নকল রঞ্জন প্রসাদের কাছে নাচ শিখতে গিয়েছিলাম, আমাকে চরম অপমানিত হতে হয়েছে। আমার মা ওই নকল রঞ্জন প্রসাদের কাছে গিয়েছিল আমাকে নাচ শেখানোর কথা বলতে, আমার মাকে এত এত অপমান করেছে যে আমার মা তো এই পৃথিবী ছেড়েই চলে গেছে। গুরুজি, আমি আমার মায়ের জন্য কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি আমি। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, কে বলেছে তুমি কিচ্ছু করতে পারোনি? তুমি তোমার মায়ের জন্য অনেক কিছু করেছো আর ভবিষ্যতে অনেক কিছু করবে।
রোশনাই বলে, গুরুজি আপনি তো জানেন আমার বাবা কে, কি তার পরিচয়, দয়া করে আমাকে বলুন, আমাকে বলুন কে আমার বাবা, আমি তার মুখোমুখি দাঁড়াতে চাই। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমি তোমাকে সবটা বলবো। ছোটবেলা থেকে তোমার মনে যে সকল প্রশ্ন জমে আছে আজও তুমি তার সব উত্তর পাবে। তুমি জানতে পারবে কে তোমার বাবা, তুমি তোমার বাবার সামনে যাবে। রোশনাই তখন গুরুজির দিকে তাকায়। তো বন্ধুরা, এবার রোশনাই জানতে পারবে তার বাবার পরিচয়, সেই সাথে জানতে পারবে তার জন্ম পরিচয়, যা জেনে রোশনাইয়ের পুরো পৃথিবী উলট পালট হয়ে যাবে। জমে উঠেছে রোশনাই ধারাবাহিক। রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।